তাড়াতাড়ি খাইতে হবে। দেখা যাক কে নিতে পারে পাঁচ পনেরোশো টাকা, সরি পনেরোশো টাকা কে নিয়ে যেতে পারে, দেখা যাক। দুইজনের দুই খানের মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও আছে আমাদের সাথে দুইজন প্রতিযোগী। তো আমরা আগে পরিচয় হই। তোমার নাম কি?
মোহাম্মদ কাইম খান।
মোহাম্মদ কাইয়ুম খান। তোমার?
মোহাম্মদ সোহান খান।
মোহাম্মদ সোহান খান। কাইয়ুম আর সোহান, দেখা যাক দুই খান আছে কিরকম খাইতে পারে, আমরা সেটাই দেখব। আর যে আগে খাইতে পারবে তার জন্য আছে অবশ্যই পুরস্কার। আমাদের পক্ষ থেকে আছে এই পনেরোশো টাকা পুরস্কার। আমরা টাকাটা এখানে রেখে দিচ্ছি। আসলে যে খেয়ে আগে শেষ করতে পারবে তার জন্য আছে এই পনেরোশো টাকা পুরস্কার। দুই খান খানের মধ্যে লড়াই, দেখা যাক কে আগে খেয়ে শেষ করতে পারে। তো আমরা দেরি করবো না, চলে যাব মূল ভিডিওতে। ওয়ান টু থ্রি বলার পর খাওয়া শুরু করবে, ঠিক আছে?
জি।
রেডি, ওয়ান টু থ্রি, দেখা যাক। তাড়াতাড়ি খাইতে হবে। দেখা যাক কে নিতে পারে পাঁচ পনেরোশো টাকা, সরি পনেরোশো টাকা কে নিয়ে যেতে পারে, দেখা যাক। দুইজনের দুই খানের মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই, ঠিক আছে? তো দেখা যাক কোন খান আগে শেষ করতে পারে, ঠিক আছে? ঠিক আছে, সেই খাওয়া হচ্ছে কিন্তু, দেখা যাক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি শেষের দিকে, দেখা যাক। মাইকে নিবে একবারে সবগুলো মাইকে নিয়ে শেষ করতে হবে, ঠিক আছে? সুন্দর হচ্ছে আজকে দুই খানের মধ্যে লড়াই, দেখা যাক কোন খান জেতে, কায়ুম খান না সোহান খান, দেখা যাক কোন খান জিততে পারে আর পনেরোশো টাকা নিতে পারে, সেটাই দেখার অপেক্ষায় রইলাম। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমাদের ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই ফলো দিবেন, ঠিক আছে? দেখা যাক শেষের দিকে, ওখানে কিন্তু পানি আছে, পানি লাগলে পানি খেতে পারো, ঠিক আছে? দেখা যাক কি এগিয়ে আছে। আমার মনে হয় কায়েম একটু এগিয়ে আছে। ও, দুজন সমান সমানই আছে। ডিম আছে কিন্তু, ডিম খেয়ে শেষ করতে হবে, কোনো কিছু রাখা যাবে না। লেবু আছে, লেবু খাওয়ার দরকার নাই, যদি না খাও চলবে, কিন্তু সবগুলোই খেতে হবে। দেখা যাক দুই খানের মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই, দেখা যাক কি অবস্থা শেষের দিকে কিন্তু। হ্যাঁ, মুখের ভিতর রাখা যাবে না, জটিল হচ্ছে কিন্তু খাওয়া, ঠিক আছে? ঠিক আছে, একবারে খায় শেষ করে পানি খেয়ে হা করে দেখাইতে হবে যে আমার মুখের মধ্যে কিছু নাই, ঠিক আছে? ভিউয়ার্স, আমরা দেখতে পেলাম অল্পর জন্য, ঠিক আছে, কায়ুম হেরে গেছে। সোহান, এই ভিডিওতে দেখা গেল যে সোহান পনেরোশো টাকা জিতে নিছে, ঠিক আছে? তোমার টাকাটা তুমি ওখান থেকে নাও, কি খুশি তো?
হ্যাঁ, খুশি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুই খানের মধ্যে আসলে যে প্রথম হয়েছে সে হচ্ছে সোহান। তো আমরা তার হাতে পনেরোশো টাকা তুলে দিছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।